রোদ ঝলমলে একটা সুন্দর শীতের সকাল, আর এখনকার ওয়েদারটা এতটাই ভালো যে না খুব বেশি ঠান্ডা আবার খুব বেশি গরম। মেজাজটাও আমার বেশ ফুরফুরে আছে আর মনটাও বেশ ভালো। দেখতেই পাচ্ছ ব্রেকফাস্ট টেবিলের মধ্যে কিছু সবজি বাজার আর গ্রসারি কিছু জিনিস তোমাদের দাদাভাইকে দিয়ে গতকাল সন্ধেবেলায় আনিয়ে রেখেছিলাম। নিজের জন্য এক কাপ বানিয়ে নিচ্ছি অ্যাফ্রেশ আর দুটো মেরি বিস্কিট। আমি যেই বিস্কিটটা রোজ খাই সেটা তো শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আজকে এই তাড়াহুড়োর মধ্যে না হয় মেরি বিস্কিটই খাওয়া যাক। তো অ্যাফ্রেশটা খাওয়ার পরেই দেখো কড়াইশুঁটি নিয়ে বসে গেছি। তো তোমাদেরকে যেই কারণটা বলবো যে মনটা আমার এতটা কেন ভালো আছে, আসলে বাড়িতে আজকে কিছু guest আসার কথা আছে, তাই সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। নিজের মতো কিছু কাজবাজ গুছিয়ে নিয়ে রান্না করতে শুরু করে দিয়েছি। ভাবলাম যতটা আমি করে ফেলতে পারি। আর ওদিকে মা তো স্নান করে ঠাকুর পুজো দিতে গেছে। ঠাকুর পুজো দিয়ে আসার পরে মাকে একটু চা টা দিয়ে নেবো, আর তারপরে আর যতটুকু বাকি আছে ততটাও মাকে বলবো গুছিয়ে দিতে। এদিকে দেখো আমি এত তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই বললাম আমার তো আর শেকটা বানিয়ে খাওয়ার সময় নেই আজকে, তাই ছেলেকে বললাম শেকটা একটু বানিয়ে দিতে। ছোটো ছেলেটা আমার জন্য শেক বানিয়ে দিচ্ছে, ওদিকে কিন্তু আমি মাছ ভাজছি। আর দেখতেই পারলে শাশুড়ি মাকে আমি চা বানিয়ে দিয়েছি, মা সেটাই খাচ্ছে। আর তারপরে বলেছি কিছু কাজ আছে মা, সেগুলো আমাকে একটু করে হেল্প করে দাও। দেখো দুজনে মিলে কোনো কাজ করলে কাজটা তো অনেকটাই সহজ হয়, সেটা তো আমরা সবাই জানি। ওদিকে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এখানে মশলাটাও কষে নিয়েছি। এটা দিয়ে বানাচ্ছি আজকে কাতলা মাছের দই কালিয়া। মশলাটা কষার পরে দইটাও দিয়ে দিয়েছি, ফেটিয়ে রাখা টক দইটা। আর দেখো কতগুলো পরিমাণে মাছ ভাজছি। আসলে একটু বেশি করেই মাছ রান্না করছি, কারণ আমাদের যেন দুপুরেও হয়ে যায় ভাত দিয়ে খাওয়ার জন্য, আর রাতের জন্য তো থাকবেই। আর এদিকে বানাচ্ছি মটর পনির। তো মটর পনিরটা বানাচ্ছি একটা কারণেই, কারণ আমি যাকে বলেছি আসতে যাদের, তাদের মধ্যে মানে যে আমাদের স্পেশাল গেস্ট, সে কিন্তু ওই কাতলা মাছ বা রুই মাছ সেগুলো কিছু খায় না, তাই ভেবেছি ওর জন্য একটু মটর পনির বানাই। তো এটাও বানিয়ে ফেলেছি। তো মটর পনিরটা না ভীষণ টেস্টি হয়েছিল, দেখতে তো কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে টমেটো কেটে নেওয়া হয়েছে। এই টমেটোগুলোর কথা কি বলবো, এই টমেটোগুলো জানো তো আমাদের বাড়ির গাছের। তো দেখো পাঁচফোড়ন একটুখানি তেলের মধ্যে দিয়ে টমেটোটাকে আগে একটু সেদ্ধ করে নেব, আর তারপরে আমসত্ত্ব, খেজুর, কিশমিশ, কাজু বাদাম এটা দিয়ে যেই চাটনিটা হয় সেটাই বানাবো আজকে। আর চাটনিটা না ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। আমি তো যেই গেস্টদের জন্য এটা বানাচ্ছি, মানে আজকে বৃহস্পতিবার আমি ভিডিওটা পোস্ট করছি, গত বৃহস্পতিবারই কিন্তু তারা এসে গেছে, কিন্তু আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে। অনেকগুলো ভিডিও পোস্ট করা পেন্ডিং হয়েছিল, ওগুলো পোস্ট করার পরে এটার এখন সময় হয়েছে পোস্ট করার। তো দেখো চাটনিতে টমেটোটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমসত্ত্ব, খেজুর, কাজু বাদাম, কিশমিশ সবটাই দিয়ে দিলাম। আর একটু চিনি লাগবে মনে করলাম, তাই আর একটু চিনিও দিয়ে দিলাম।
চাটনিটা তো তোমাদের দাদা ভাই ভীষণ খেয়ে ভালো বলেছে। তো যাই হোক, চাটনিটা কিন্তু গেস্টরা চলে যাওয়ার পরও প্রায় 2-3 দিন ধরে খাওয়া হয়েছে। আর তারপরে কিছুটা বেগুন ভেজে নিচ্ছি, এটা যদিও আমাদের সকালের জন্য। দেখো রান্না করতে করতে ছেলেদের কত রকম অত্যাচার সহ্য করতে হয়। অনেকে তো আমার ছোটো ছেলের মুখটা দেখে ভাবোই যে ও বোধহয় খুব শান্ত, সেরমটা নয়। আর এটা হচ্ছে একদম বিকেলে, সকালবেলায় রান্নাগুলো সেরে রেখেছিলাম। আর পোলাওটা ভেবেছিলাম এটা বানাচ্ছি পিস পোলাও, মানে কাজু বাদাম কিশমিশ সব কিছু দিয়েই পিস পোলাও বানিয়েছিলাম। এটা বিকেলবেলা করেছিলাম। আর সমস্ত খাবারটাই গেস্টরা আসার পরে আরেকবার গরম করে নিয়েছিলাম। আর বেগুনিটা ভেবেছি মানে যখন খেতে দেবো তখন ভেজে দেবো গরম গরম। সব রান্নাগুলোই তোমাদের দেখালাম যে কীরকম হয়েছে, কমেন্টস করে জানিও। খাইয়ে তো আর বলতে পারবো না, তার জন্য দেখিয়েই জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, কমেন্টসে জানিও। তো যাই হোক, চলো তোমাদের ওপর থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। ওপরে তোমাদের দেখাবো যে আমাদের ঠাকুরঘরটা কীরকম। জানি এর আগেও অনেক ভিডিওতে আমি তোমাদের আমার ঠাকুরঘরটা শেয়ার করেছি, কিন্তু আজও আরেকবার করছি, কারণ গেস্টদের জন্য তো অপেক্ষা করছি, ওরা একটু আসতে লেট করছে। ভাবলাম কি করি কি করি, বসে বসে তো আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো ভাবলাম চলো ঠাকুরটা তোমাদের দর্শন করিয়ে নিয়ে আসি। আর গোপালকে কিন্তু সন্ধ্যেবেলায় একটা থালার মধ্যে খাবার দিয়ে রাখা হয়েছে, কারণ আমি বললাম যে সবাই আসবে বাড়িতে, গোপাল যদি শয়ন দিয়ে দাও মা, তাহলে ওদের একটু দর্শন করাতে পারবো না। তাই কিন্তু ওদের দেখানোর জন্যই আমি কিন্তু গোপালটা তখনও শয়ন দিইনি, পুজো দেওয়া হয়েছিল রাতের দিকে। তো যাই হোক, দেখো ঘর দুয়ারও সুন্দর করে গুছিয়ে রেখেছি। এই হোম ট্যুরটা যদি তোমরা চাও আমার মানে বেডরুমের, তো আমাকে কমেন্টস করো, আমি একদিন ভালো করে হোম ট্যুরটা দিয়ে দেবো। তো যাই হোক, চলো একটু ব্যালকনিতে যাওয়া যাক। আর ব্যালকনিতে দেখো কত লাইট লাগানো আছে না, তো এটা কিন্তু তোমরা ভেবো না যে কালী পুজোর লাইটই লাগানো আছে, আমাদের বিয়ে বাড়ি যেহেতু আছে তাই আজকে অনুষ্ঠান আছে বলেই এটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।